ঢাকা থেকে কেন্দ্রীয় কমিটির প্রধান সমন্বয়ক, এই প্রজন্মের তেজস্বী রাজনৈতিক ব্যক্তিত্ব আমি বলবো, কারণ সব সময় যাকে দেখেছি সমস্ত অধিকার আন্দোলনে সামনে বুক চিতিয়ে যুদ্ধ করেছেন, সেই জোনায়েদ সাকিকে লাল সালাম। আপনাকে আজকে এই মঞ্চে, আমি সাধারণত মঞ্চে বক্তৃতা দেওয়ার আমার মোটে অভ্যেস নেই, আমি টুকটাক লেখালেখি করি। আজকে আমি লোক সংবরণ করতে পারিনি, তরিকুল সুজনকে বলেছি নিশ্চয়ই আমি আসব, শুধু শুনবো, যদি সুযোগ পাই দু চারটি কথা বলবো। আপনারা জানেন, first impression last forever. আমরা কিন্তু ফার্স্ট ইমপ্রেশন 2টি মাস আমরা পার করলাম, আমরা দেখছি চারিদিকে একই অবস্থা। এর পরিবর্তন চেয়েছেন বলেই, চেয়েছি বলেই আজকের এই আয়োজন। আমি শুধু কয়েকটি কথা বলবো। গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের স্বৈরাচার সরকারের পতনের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রথম ও দ্বিতীয় 2 মাস খুবই হতাশাপূর্ণ। গণবিপ্লবোত্তর বৈপ্লবিক সরকারের চরিত্র যেরকম হওয়ার কথা সেরকম ক্ষিপ্রতা চোখে পড়েনি এখনও অবধি। ফলে গত 2 মাস সারা দেশে আরও অনেক অপ্রত্যাশিত অঘটন ঘটে গেছে। আজকের প্রথম আলোর রিপোর্টে আমি দেখতে পেলাম 36টি ঘটনায় সারা দেশে গণপিটুনির 36টি ঘটনায় 28 জনের মৃত্যু হয়েছে। দেশের প্রায় সর্বত্র স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে মব ট্রায়াল শুরু হয়ে গেল। সরকারের ত্রাণকর্তারা পুরো মাস জুড়ে চেয়ে চেয়ে দেখেছেন। থানা পুলিশের মনোবল ফেরাতেও কার্যকর উদ্যোগ নিতে পারেনি। জনগণ পাশে ছিল, এখনও আছে, তারপরও দুষ্কৃতকারীদের চোখ রাঙানি, চোখ তো রাঙাননি দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা। এই জন্য আমরা অত্যন্ত লজ্জিত এবং কষ্টে বুক কষ্টে আমাদের সব কিছু শীতল হয়ে যাচ্ছে। ক্ষিপ্রতার সাথে, চরম ক্ষিপ্রতার সাথে অ্যাকশানে গেলে অবশ্যই গণহারে গণহারে মানুষ গড়ার কারিগর শিক্ষকদের সম্মান ও মনোবল ভেঙে চুরমার হতো না এইভাবে। মন্দির মাজার ভাঙার মহোৎসবে মেতে উঠতে পারত না, সাহস পেত না উগ্রপন্থীরা। আমরা মনে করি এত মানুষের প্রাণের বিনিময়ে যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে তাকে বিফল হতে দেওয়া আমাদের উচিত হবে না। সবাই একই কথা বলছেন, সমন্বয়কদের মুখে ইনক্লুসিভ ধারণার বাণীর বাস্তবতা আজ কোথায়?
স্বৈরাচার সরকারের অন্যায়ের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন করেছেন। অন্তর্বর্তী সরকারের জনগুরুত্বপূর্ণ কার্যক্রমে সেই সব নেতৃবৃন্দের সম্পৃক্ততা পরিলক্ষিত না হওয়ায় বিভিন্ন মহলে ইনক্লুসিভ কথা নিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই। প্রথম আলোর মতিউর রহমান, ডেইলি স্টারের মাহফুজ আলম, কবি ও দার্শনিক যুক্তিবাদী ফরহাদ মজহার, অধ্যাপক সলিমুল্লাহ খান, ZI খান পান্না, অধ্যাপক আনু মোহাম্মদের মতো ব্যক্তিত্বদের চিন্তা চেতনার প্রতিফলন নেই অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে। এইসব সমাজ হিতৈষীরা আক্ষেপ করছেন অন্তর্বর্তী সরকারের হযবরল অবস্থা দেখে। এই প্রজন্মের জননেতা, গণসংহতি আন্দোলনের সংগ্রামী প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকিবের দায়িত্ব কি 5ই আগস্টের পর স্তিমিত হয়ে গেছে? জানতে ইচ্ছে করে আমার। গত 15-16 বছর ধরে যে জুনায়েদ সাকিব, সাকির মতো বীরত্বের সাথে, সাকিব এবং তার সহযোদ্ধারা বীরত্বের সাথে যেভাবে লড়েছেন, এখন তাকে মেলাতে পারছি না, তাকে চিনতে পারছি না। আমার প্রশ্ন, আমি তার মুখ থেকেই শুনবো, কেন তার এই স্তিমিত হয়ে, আমার ভাষায় তিনি অনেকটাই স্তিমিত হয়ে গেছেন। আপনাদের মতো ক্ষুদ্র মাঝারি প্রগতিশীল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের অতীতের মতো সক্রিয় দেখতে চায় নাগরিক সমাজ। বিএনপিকেও সম্ভবত মূলা দেখিয়ে রাখা হয়েছে। দেশের এই বৃহত্তর রাজনৈতিক দলের সাথেও 2 মাস পর আগামীকাল শনিবার সংলাপে বসবেন শুনতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূস।